নমস্কার বন্ধুরা, আমি আজকে জামাই ষষ্ঠীর পরের দিনের ব্লগটা নিয়ে আমি আবার চলে এসেছি। এখন আমাদের চাটা হলো, কেউ কেউ খাবারও খেয়ে নিয়েছে সকালের টিফিনটা। আমরা এখনও বাকি আছি, ভেবেছি একটু চিড়ে মুড়ি আছে ওগুলো মেখে খাবো আম দিয়ে দই দিয়ে। আজকে সকালে এই টিফিন হবে। তারপরে দুপুরের জন্য থাকছে আজকে আলু বিরিয়ানি আর মটন কষা থাকবে, সঙ্গে চাটনি আছে, আমের চাটনি। আর দেখি কি করা যায়, সালাদ তো আছেই, থাকবে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকের এই ব্লগটা এবং সঙ্গে থাকো। এই যে চিড়ে মাখা, চিড়ে মুড়ি, দই খই সব একসঙ্গে মেখেছি, সঙ্গে মিষ্টি। এখানে বিরিয়ানির প্রস্তুতি চলছে, সব গোছানো গাছানো। ওখানে আলু সেদ্ধ বসিয়েছি, একজন মশলা করছে, একজন খাচ্ছে চিড়ে মুড়ি। এখনো সময় হয়নি, এখন বসবে। আর এই একটা ছোট্ট, এই আমার হাতে আছে, হেল্প করছে। এখানে আমার বিরিয়ানির রাইসটা পুরো হয়ে গেছে। এখানে বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজছি। মটনের মশলাটা কষানো হচ্ছে, পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব দেওয়া আছে, একসঙ্গে আমি কষাচ্ছি ভালো করে। দিয়ে দিলাম মটনগুলো আমি দিচ্ছি এবার, মশলাটা কষানো হয়েছে। কি এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে সিদ্ধ করবো। আমি আজকে প্রেশারে সিটি মারিনি, আমি এইভাবে আজকে এটাকে অনেকক্ষণ ধরে কষাবো। এটা যত কষাবো তত টেস্ট হবে।
বন্ধুরা, আমার বাপের বাড়ি থেকে আমাদের বোনরা সব এসেছিল, ওদের জন্য আজকে দুপুরে মেনু হচ্ছে আলু বিরিয়ানি, মটন কষা, সঙ্গে চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস আছে। দেখতে থাকুন, এরপরে আরো অনেক কিছু আছে।
তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল।
দেখতে পাচ্ছেন আমার বোন মটন কষা, বোন মটনটা রান্না করছে, দেখুন কি সুন্দর ফুটছে, কালারটা কত সুন্দর এসছে।
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আগে একটু ভিনেগার আর গোলাপ জল দিয়েছিলাম। একটু আরও কষাচ্ছি, আর একটু কষাতে হবে। আমি আজকে সিটি মারিনি তো, যার জন্য। কমপ্লিট, নামাচ্ছি এবার। আমি প্রথমেই বিরিয়ানির জন্য হাঁড়িতে ঘি মাখিয়ে নেবো একটু।
এখানে নৌকা পাচ্ছি না, আলু নেই।
এটা আমার কমপ্লিট, এটাও কমপ্লিট।
ফোন ধরলো?
আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
আসুন, আপনি আমার হাতটা ধরুন, নামতে পারছেন না। নামুন নামুন নামুন। টাটা।
টাটা করছো কেন?
টাটা টাটা। এ তোমরা কোথায় যাচ্ছ?
আমরা এখন ঘুরতে বেরিয়ে গেছি আবার।
কোথায় যাচ্ছ? জায়গার নাম কি? হ্যাঁ,
সাই বাবা।
সাই বাবা। কোথায় যাচ্ছ?
আমরা সাইবাবার মন্দিরে চলে এসেছি সবাইকে নিয়ে।
এই যে এখানে মহারানী শুয়ে পড়েছে।
আর এখানে আরেকজন বসে গেছে সাই বাবা দেখছে। ও এটা ভালো হচ্ছে তো। আমরা এখানে সাইবাবার মন্দিরে এসেছিলাম, এই যে ঠাকুর দেখতে পাচ্ছ সবাই। এদিকে যাচ্ছি, মন্দির আমাদের ঘোরা হয়ে গেল। হুম, আমরা ওখানে সবাই এসেছিলাম একসাথে, আমাদের ঘোরা হয়ে গেছে। যাচ্ছি
এই এদিকে বোনদের আজকে সাই বাবার মন্দির বেড়াতে নিয়ে আসলাম।
এইদিকে না, সরকার এটা হচ্ছে ওই গ্রিলের। আমরা একজনের বাড়ি এসেছি, সে হলো আমার জামাইবাবুর বন্ধু ছিল, তার বাড়িতে। এখানে আসলে আমরা এই বাড়িতে ভালো। আমরা সাই বাবার মন্দির হয়ে এইখানেই ঢুকলাম।
হ্যাঁ, এটা হচ্ছে আসল কিষানে বাবা আর এই
কিষান দাদা
ষষ্ঠী করতে গেছে সুকান্তরা।
যে বন্ধুর কথা বললাম তার বাড়িতে এরকম পেঁয়াজ ক্ষেত আছে, পেঁয়াজ চাষ হয়েছে, দেখো তোমরা কি সুন্দর ঝুলছে। এই যে ওই বৌদি।
এবারে দেখো।
কালকে সকালবেলা রওনা।
ভোরবেলা চলে যাবো। আর
একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এখানে এখানে কারেন্ট নেই, দেখতেই পাচ্ছ, একটু হাওয়া দিল এখানে কারেন্ট চলে গেল। এখানে কারেন্ট গেলে সহজে আর আসতে চায় না। আমরা এখন অন্ধকারের মধ্যে বসে রয়েছি। হুম, কালকে চলে যাবো, তার জন্য গুছাতেও পারছি না। এই অন্ধকারেই এখন এই মোবাইলের আলো দেখে গুছাচ্ছি।
আমরা এখানে এসে আজ সকালবেলায় উঠে গেছি, একদম ভোরবেলায়। বাসটা তাড়াতাড়ি ধরবো বলে সকাল সাড়ে বাজছে, এখন চারটে বাজছে। এখন পায় নাই পুরোপুরি ভালো হয়ে চলে যাবে। খোলা থাকলে এক ঘন্টা আবার এখন বসে থাকবে। আমাদের এখন টোটো এসছে, আমরা এখন খেয়াঘাটে যাচ্ছি। অন্য আবার পুজোর সময় চলে যাবি? চলে এসেছি, ঘাট পার হচ্ছি।
এর উপর
চলে গেলাম নদী ঘাট। চলে এসেছি, বাসের অপেক্ষায় আছি।
তিরিশ টাকা কাজ দেবে।
কম থেকে কোম্পানি রাস্তা নাকি গাড়ি
টাটা।
তাহলে বন্ধুরা এই ব্লগটা এখানেই শেষ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা ফেসবুকে দেখছো তারা আমার এই পেজটিকে ফলো, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের একটি ব্লগে। নমস্কার।